নমস্কার বন্ধুরা, জয় মা কালী পরিবারের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি এক নতুন পর্বে। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসছে সরস্বতী পূজা, আর কয়েকদিনের অপেক্ষায়। প্রথমেই একটু বলি বন্ধুরা, ভারতের কয়েকটি অঞ্চলে সরস্বতী পূজা অত্যন্ত উৎসাহের সাথে উদযাপিত হয়। মা সরস্বতীকে বিদ্যাদায়িনী এবং হংসবাহিনী বলা হয়। সরস্বতী পূজা আয়োজনের চিন্তা ভাবনা যা শিক্ষার্থীদের মধ্যেই বেশি দেখা যায়। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পূজা পুরো নিষ্ঠার সাথে শিক্ষার্থীরা পরিচালনা করে থাকেন। সরস্বতী পূজায় মা সরস্বতী প্রতিমা স্থাপন করা হয়। ওই দিনে শিশুদের হিন্দু রীতি অনুসারে তাদের প্রথম শব্দটি লিখতে শেখানো হয়ে থাকে। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে সরস্বতী পূজার দিন মা সরস্বতী অবতারণা হয়েছিলেন। মূলত মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পূজা হয়। সারা বছর ধরে সকলে অপেক্ষা করে থাকেন। শিক্ষার্থীদের জন্য সরস্বতী পূজা খুবই স্পেশাল। সকাল থেকেই উপোস থেকে বাগদেবীর উদ্দেশ্যে অঞ্জলি দেন তারা। বিদ্যা বুদ্ধি জ্ঞানের প্রার্থনা করেন সরস্বতী মায়ের কাছে। পুরাণ মতে এই দিন মা সরস্বতীর আরাধনা করলে মা লক্ষ্মী ও দেবী কালী উভয়েরই আশীর্বাদ পাওয়া যায়। হিন্দু ধর্মে বসন্ত পঞ্চমী একটি উৎসব যা জ্ঞান, শিল্প, সংস্কৃতি এবং প্রকৃতি সঙ্গমের প্রতীক। এটি একটি নতুন সূচনা এবং জ্ঞান অর্জনের দিন। বসন্ত পঞ্চমী ধর্মীয় নয়, জ্যোতিষশাস্ত্র দিক থেকেও তাৎপর্য রয়েছে। এই দিনটি জ্ঞানের দেবী মা সরস্বতীকে উৎসর্গ করা হয়। আসুন জেনে নেওয়া যাক 2025-এ বসন্ত পঞ্চমী বা সরস্বতী পূজা কখন, ওই দিনের ধর্মীয় জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী তাৎপর্য কী, পুজোর শুভ সময় জেনে নিন বন্ধুরা। স্ক্রিনে দিয়ে দিলাম।
হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী পালিত হয়। 2025 সালের মাঘ মাসের তিথি 2রা হচ্ছে ফেব্রুয়ারি সকাল 9টা থেকে 14 মিনিট থেকে শুরু হবে, যা পড়বে পরের দিন অর্থাৎ 3 ফেব্রুয়ারি 6টা 52 মিনিট পর্যন্ত চলবে। এবছর ফেব্রুয়ারির 2 তারিখ রবিবার সরস্বতী পুজো উদযাপিত হবে। ওই দিনে জ্ঞানের দেবী মা সরস্বতী পূজা করা হয়। মা সরস্বতীর একটি নাম হলো হলশ্রী, তাই এই দিনটিকে শ্রী পঞ্চমীও বলা হয়ে থাকে। বসন্ত পঞ্চমীর দিন থেকে ঋতু পরিবর্তন হয় এবং ঋতুরাজ বসন্তের আগমন ঘটে। গাছ এর পুরানো পাতা ঝরে নতুন অঙ্কুর জন্মায়।
কোকিল তার তান আর মহুয়া আর অন্যান্য ফুলের সুবাসে গোটা পরিবেশ মুখরিত হয়। তাই বসন্ত পঞ্চমীকে বলা হয় প্রকৃতির উৎসব। এই দিন থেকে সূর্যের রশ্মি শক্তিশালী হতে শুরু করে, যাতে কনক ফসল অর্থাৎ সোনার মতো গম এবং পাকে এবং গৃহে ধনশস্যে ভরে যায়। সবাই এই সময় গম পাকে। খেতে হলুদ সরিষা ফুলের সৌন্দর্য বসন্ত পঞ্চমীর হলুদ রঙের প্রতীকের সঙ্গে যুক্ত। বসন্ত পঞ্চমীর তাৎপর্য হল, বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বসন্ত পঞ্চমীকে অবুঝ মুহূর্ত হিসাবে বিবেচনা করা হয়। অর্থাৎ একটি বছরের সেই বিশেষ দিনগুলির মধ্যে একটি, যেদিন পঞ্চাঙ্গের দিকে না তাকিয়ে যে কোনো শুভ কাজ করা যেতে পারে। এই দিনে গৃহ নক্ষত্রের অবস্থান বিশেষভাবে অনুকূল থাকে। বসন্ত পঞ্চমীর দিন চাঁদও একটি শুভ অবস্থানে থাকে, যা মানসিক শক্তি এবং আধ্যাত্মিক উন্নতি নিয়ে আসে। এই দিনে হলুদ কাপড় বাধ্যতামূলকভাবে পরিধান করা হয়, যা বৃহস্পতি গ্রহের প্রতীক এবং যা জ্ঞান ও শুভ ও সৌভাগ্য নিয়ে আসে। প্রচলিত হিন্দু রীতি ও ঐতিহ্য অনুসারে সরস্বতী পুজোর দিনটি শিশুদের শিক্ষা ও বিদ্যা প্রশিক্ষণ ইত্যাদি শুরু করার জন্য এটি অত্যন্ত শুভ দিন বলে মনে করা হয়। এছাড়া এই পবিত্র দিনে ব্যবসা, স্কুল প্রতিষ্ঠান, একটি নতুন কাজ শুরু করার জন্য খুবই শুভ বলে মনে করা হয়ে থাকে। বন্ধুরা, সব শেষে দিয়ে দিলাম হচ্ছে সরস্বতী পূজার পুষ্পাঞ্জলি মন্ত্র আমি স্ক্রিনে দিয়ে দিলাম। বন্ধুরা, ভালো করে পড়ে পড়ে দেখে নেবেন এবং আপনার স্ক্রিন ফটো ও তুলে নিয়ে নিতে পারেন। এইটা হচ্ছে পুষ্পাঞ্জলির মন্ত্র আমি দিয়ে দিলাম। তারপরে আরেকটি মন্ত্র দিয়ে দিচ্ছি বন্ধুরা, সরস্বতী পূজার লাস্টে আপনি যখন প্রণাম করবেন তখন এই মন্ত্রটিও আপনি পাঠ করতে পারবেন। নমো সরস্বতী মহাভাগে বিদ্যা কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে জয় জয় দেবী চরাচর সরে।
কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তকে হস্তয় ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
বন্ধুরা, দুটি মন্ত্র দিয়ে দিলাম। আর সবশেষে বলছি, আপনাদের সরস্বতী পূজা ভালোভাবে কাটুন, আপনারা ভালো থাকুন এবং ছাত্রছাত্রীরা ভালোভাবে পড়াশোনা করার জন্য সারা বছর এই প্রার্থনাই করি। আসছি বন্ধুরা।